বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে বা শর্টকাটভাবে একটি dinner recipe. আর এটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনি মুখরোচক। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, যেন আলুর মধ্যে কোনো গোটা ভাব না থাকে। আর নিয়েছি সঙ্গে কিছুটা গ্রেট করা গাজর, কুচনো পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচনো। এবার আমি এগুলোকে সব আলুর মধ্যে দিয়ে দেব। আর এবার আমি এখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যার মধ্যে আছে অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এবার আমি এখানে দেব স্বাদ মতো লবণ, আর আমি হাফ চামচ এখানে চাট মশলা দিয়ে দেব। এর ফলে এটা খেতে দারুণ টেস্টি হবে। এবার আমি চামচ দিয়ে পুরো উপকরণটিকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। ময়দার জায়গায় আপনারা আটার ব্যবহারও করতে পারেন। এবার আমি ময়দাটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে আলুর সঙ্গে ডিমের সঙ্গে আমি ময়দাটাকে মিশিয়ে নেব। আমার ময়দাটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে তাতে অল্প একটু জল নিয়েছি, জলটা আমি ঠান্ডায় নিয়েছি। এবার এটাকে আমি অল্প অল্প করে দিয়ে দেব আর আমি একটা বেটার রেডি করব। আর সমস্ত জল আমি একসঙ্গে দিয়ে দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। এভাবে আমি অল্প অল্প জল দিয়ে আমি বেটারটাকে রেডি করব। আর আমি এখানে জলের ব্যবহার করব না, আমার বেটারটাকে এরকম অবস্থায় রাখতে হবে। এবার আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এর বেটারটার কেমন ঘনত্ব রাখতে হবে। এরকম রাখতে হবে, একদম পাতলা করলে হবে না। এবার আমি এখানে দিয়ে দেব অরিগ্যানো। আপনাদের যদি ঘরে থাকে তবে দিবেন, আর যদি ইচ্ছে না হয় বা ঘরে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমি হাফ চামচ অরিগ্যানো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছুটা বা অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেল ব্রাশ করে দেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এটা একটু গরম হলে আমি চামচে করে এক হাতা তুলব, তুলে আমি এভাবে ছড়িয়ে দেব। ভীষণ মজাদার একটি চটজলদি ব্রেকফাস্ট বা ডিনার। আবার আমি একবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উপরের অংশটা আমার শুকিয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। খুব শর্টকাটভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, যেহেতু কম তেল ব্যবহার করা হচ্ছে। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে ডিনার রেসিপিটি রেডি করব। এখানে আর আমি কোনো তেলের ব্যবহার করব না, কারণ প্রথমবার আমার একটু তেল বেশি পড়ে গেছে, সেটাকে আবার আমি একটু ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি হাতায় করে এক হাতা দেড় হাতা নিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। এর থেকে আপনারা বড়ও করতে পারেন, কিন্তু আমি খুব একটা বড় করলাম না, মিডিয়াম রেখে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ পর উপরের অংশটা শুকিয়ে গেছে। এবার আমি আবারও উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর এটাকে এবার আমি আবারও ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এটা আমার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি প্যান থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি যে সমস্ত বেটারটা আছে আমি এই একইভাবে সমস্ত ডিনার রেসিপিটিকে রেডি করব। একইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে আবারও সমস্তগুলোকে রেডি করব। আর এবার আমার ডিনার রেসিপিটি রেডি হয়ে গেছে।